নবরূপে নবসাজে শ্রী শ্রী নীলেশ্বরজিউ মন্দির নির্মাণের যে উদ্যোগ গ্রহণ করা হয়েছে, তার প্রথম পর্যায়ে আমরা ছাদ ঢালাইয়ের কাজ আজকে করছি। এদিকে একটা মেশিন চলছে। লোকে লোকারণ্য আজকে নীলদা নীলেশ্বরজিউ তীর্থক্ষেত্র। এদিকে দুটো মেশিন চলছে, এদিকে দুটো মেশিনে ঢালাই চলছে। মন্দির পরিক্রমা অংশ এদিকে আশা করা যাচ্ছে সন্ধ্যে ছটার মধ্যে ঢালাই কাজ সম্পন্ন হবে। আপনারা যেভাবে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তার জন্য আজকে এই কাজ সম্ভব হচ্ছে। আজকে নীলদা নীলেশ্বরজিউ মাঠে এক ঐতিহাসিক দিন এবং এই দিনের জন্য সাক্ষী থাকার জন্য আমাদের খুব ভালো লাগছে। আপনারা যারা বাইরে আছেন, আপনাদের জন্য আমাদের ভিডিও আপলোড করা, যাতে আপনারা এই আনন্দ আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আপনাদের সাহায্য সহযোগিতায় আমাদের পথ চলা শুরু, যা সম্পূর্ণ হয়, যা আমরা সম্পন্ন করতে পারি যেভাবে আমাদের পরিকল্পনা মাফিক, তার জন্য আপনারা আমাদের সঙ্গে সবসময় থাকবেন। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।